যে নারী প্রতিদিন দশটি আমল করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হবে, ওই নারী পৃথিবীর সবচেয়ে সুখী নারী হবে। আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়া, আর্জি, চাওয়া পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলতে দেরি হবে, আল্লাহ তাআলা তার প্রতিটি কথা, চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে আমার মহিলা মা বোনদেরকে বলছি, এই প্রতিদিন দশটি আমল অবশ্যই অবশ্যই করবেন। শুধুমাত্র মহিলারাই না, আমার সম্মানিত যে মুসলিম ভাইয়েরা আছেন আপনারাও আমলগুলা করতে পারেন। এক নম্বর আমল হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পুরুষ যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে, আর মা বোনেরা নামাজ পড়বেন আজানের সাথে সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যথা সময়ে সঠিক সময়ে তোমরা নামাজ আদায় করো। পুরুষরা মসজিদে জামাতে, মা বোনেরা আজানের সাথে সাথে প্রথম ওয়াক্তে বাসার মধ্যে, ঘরের মধ্যে নামাজ পড়বেন। নামাজ পড়লে কি হবে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আপনাকে সমস্ত অশালীন খারাপ কাজ, গুনাহের কাজ থেকে নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে। এজন্য নামাজ পড়তে হবে। নামাজের জন্য আল্লাহর রাসূল অনেক কষ্ট করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে সর্বশেষ কথাটি ছিল সালাত, উম্মত তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহর রাসূল ইন্তেকালের পূর্বে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আয়েশা পর্দাটা সরায়া দাও। মসজিদের নববী আর নবীজির হুজরা মুবারক মাঝখানে শুধু একটি পর্দা ছিল, পর্দাটা সরিয়ে দিলেন। দেখতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামতি করছেন, আর সাহাবীরা কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে তারা নামাজ পড়তেছেন। নামাজ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও নবীজি, আপনি চোখের পানি ফালাচ্ছেন কেন, কাঁদতেছেন কেন গো নবীজি? নবীজি বললেন, আয়েশা, সব কান্না তো দুঃখের কান্না হয় না, কিছু কিছু কান্না হয় আনন্দের এবং সুখের। আমি এই নামাজের জন্য এত কষ্ট করেছি আয়েশা, আমি তায়েফের জমিনে আমাকে রক্তাক্ত করা হয়েছে, উহুদের জমিনে দান্দান মুবারক শহীদ করা হয়েছে, এই নামাজের জন্য আমার জন্মভূমি আমি ত্যাগ করতে হয়েছে। আজকে দেখো সাহাবীরা নামাজ পড়তেছে, নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য এক নাম্বার হচ্ছে মা বোনেরা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হবেন। আপনাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, প্রত্যেকটা চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। কোরআন আল কারীমের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে এটি। রাসূলুল্লাহ আয়াতুল কুরসি সম্পর্কে বললেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা ইয়ামুত। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো নারী পুরুষ যদি আয়াতুল কুরসি পড়ে, অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তিন নাম্বার আমল হচ্ছে, যে নারী মহিলা মা বোনেরা এই তিন নাম্বার আমলটি করবে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে, আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেটা হচ্ছে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি পড়বেন। আবার কেউ আপনার সাইয়্যিদুল ইস্তিগফার পারেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আর না হয় এই ইস্তিগফারটি পড়বেন। এই ইস্তিগফারটিও যদি না পারেন, এই ছোট্ট ইস্তিগফারটি বেশি বেশি করে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তিগফার যারা পড়ে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। চার নম্বর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ভালো করে উত্তম রূপে ওযু করবেন। যার ওযু যত সুন্দর হয় তার নামাজ তত সুন্দর হয়। ওযু যদি আপনি ভালো করে করেন তাহলে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা কিয়ামতের ময়দানে নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। আপনার নূর দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলবেন। ওযু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর তারপরে পাঁচ নাম্বার যে আমল করবেন মা বোনেরা, এই আমলটি যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবেন, পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী আপনি হবেন। আজান যখন দেয় মুয়াজ্জিন আজান দেয়, আজানের সাথে সাথে আপনি জবাব দিবেন, মুয়াজ্জিনের আজানের সাথে সাথে আপনি জবাব দিবেন। আর আজান শেষ হওয়ার পরে দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ পারেন পড়বেন। দুরূদ পড়ার পরে আজানের দোয়াটা অবশ্যই পড়বেন। ছয় নাম্বার, এই ছয় নাম্বারে তিনটি কাজ করবেন। এক নাম্বার হচ্ছে বেশি বেশি সালাম দিবেন, গরিব মানুষদেরকে খাবার খাওয়াবেন। তিন নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই ছয় নাম্বারে তিনটি কাজের কথা বলে দিলাম। সাত নাম্বার হচ্ছে আপনি যদি আপনার জিহ্বাটাকে হেফাজতে রাখতে পারেন এবং লজ্জাস্থানকে যদি হেফাজত রাখতে পারেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব যদি তোমরা আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দাও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস? নবীজি বললেন, এক নাম্বার হচ্ছে জবান, দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থান। এই দুই জিনিসের যদি তোমরা গ্যারান্টি দাও তাহলে আমি রসুল তোমাদেরকে গ্যারান্টি দিলাম, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আট নাম্বার হলো আপনজন যখন মারা যাবে, আপনজন মারা যাওয়ার পরে আপনজন মারা যাওয়ার পরে ধৈর্য ধারণ করতে হবে। হাউমাউ চিৎকার চেঁচামেচি করে কান্না করা যাবে না, চোখের পানি ছেড়ে দিবেন, দোয়া পড়বেন, তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করবেন। নয় নাম্বার হচ্ছে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যদি আপনি পড়তে পারেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। বিপদ দূর হবে, মুসিবত দূর হবে, সকল পেরেশানি দূর হবে, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। দশ নাম্বার হচ্ছে সূরা ইখলাস পড়বেন বেশি বেশি করে। যখনই অবসর থাকেন দশ বার দশ বার করে সূরা ইখলাস পাঠ করবেন। দশ বার করে সূরা ইখলাস পাঠ করলে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। জান্নাতে একটি বিল্ডিং তার জন্য নির্মাণ হবে। দুনিয়ার বিল্ডিং হয় ইট, রড, সিমেন্ট, বালি ইত্যাদি দিয়ে, আর জান্নাতি বিল্ডিং হবে আপনার স্বর্ণ, মণি, মুক্তা দ্বারা আপনার মেশকা আম্বর দ্বারা এইগুলো দিয়ে জান্নাতের বিল্ডিংগুলো তৈরি হবে। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, এই দশটি আমল যদি প্রতিদিন যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবেন, আপনাদের কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, সবচেয়ে বেশি সুখী আপনি হবেন এবং আল্লাহ তাআলা আপনার প্রতিটি কথা, দোয়া, মুনাজাত, ইবাদত, বন্দিগি আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।